খাবার দিলে ধরো।
দেখছে কোনটাতে জল ভরা আছে। তো নারকেল কুড়ানো শেষ।
খাচ্ছে বাবু?
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা।
আর আমিও তো ভালো আছি, তাই আমিও সবাইকে জানিয়ে দিলাম আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা।
তিধাও আজকে তোমাদেরকে ভালোবাসা জানিয়ে দিল। তিধার শরীরটা এখন এডিটিং করছি, এখন ভালো আছে, কিন্তু গোটা ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ওর শরীরটা একদমই ভালো ছিল না। আর যখন আমি ভিডিওটা করেছিলাম তখন আমি ভালো ছিলাম, কিন্তু আমি মানে আজকে আর কি এডিটিং করছি, আমার শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর। তো কালকে যেহেতু ভ্লগ পোস্ট করা হয়নি, ওই জন্য ভাবলাম ফোনে একটা ভ্লগ ধরো করে রেখেছি, তো ওটাই এডিটিং করে আর কি পোস্ট করে দিই তোমাদেরকে। তো আজকে তো আমার মানে কি বলবো, এত শরীর খারাপ তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল মেয়ের জন্য আর আমার জন্য দু কাপ চা বানিয়েছি। আর কালকে রাতে কিন্তু আমি মানে স্কুলে তিধাকে আর আজকে সকালে স্কুলে পাঠাইনি, মানে কালকে রাতে ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আর কি মানে তিধার শরীর খারাপের কথা, কিন্তু মানে সেই রাত্রে যে ওর হঠাৎ করে এত বেড়ে যাবে মানে আমরা সত্যি মানে আমি বুঝতেও পারিনি মানে এরকমটা হবে। তো এখানে বসে বসে চা খেতে খেতে আমরা না একটুখানি লক্ষ্য করলাম একটা জিনিস, সেটা তোমাদেরকে পরে বলছি। তো তার আগে দেখো এটা হচ্ছে তিধু। তো তিধু মোটামুটি সকালবেলায় এখন জ্বরটা কমে গেছে, ভালো আছে ও, কিন্তু ওর মানে চোখগুলো দেখে মুখটা দেখে দেখো বোঝা যাচ্ছে, মানে কালকে রাত আমি দুটোর সময় ঘুমিয়েছি, মেয়ের এরকম সাংঘাতিক জ্বর আমি এর আগে কখনো দেখিনি, ভীষণ জ্বর। তো ওকে একটু হরলিক্স করে দিলাম, আর বলছে মা তুমিও একটু খাও, তুমি না খেলে আমি খাবো না। তো আমি আবার ওর মধ্যে আবার একটু পাতলা করে জল দিয়ে দিলাম, আমার খুব একটা বেশি গাঢ় হলে আর কি খেতে ভালো লাগে না। তো যেহেতু জোর করে মেয়ে দিল, ওকে আর কি একটু মানে ওকে বেশিটা দিলাম, আমি একটু অল্প করে নিয়ে তার মধ্যে একটু হাল গরম জল আর কি এক্সট্রা ছিল ওটাই মিশিয়ে নিয়েছি। তো এখন যেহেতু শরীরটা ভালো আছে, মানে এখন আর কোনো অসুবিধা নেই। আর কালকে তো আমি ক্যারাটে থেকে আসার পথে ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, মানে ওখান থেকে ওষুধ নিয়ে এসেছিলাম আর কি, তো ওটাই খাইয়েছি। মোটামুটি তোমার এত কাঁপুনি দিয়ে জ্বর, সাড়ে আটটার থেকে কাঁপুনি দেওয়া শুরু হয়েছে, এক ঘন্টা একভাবে মেয়েটা কেঁপেছে অত ব্ল্যাঙ্কেট ঢাকা দেওয়ার পরেও। লাস্টে আমি ওকে মানে বুকে জড়িয়ে নিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে নিয়ে, আমার গরম লাগছে তবু আমি শুয়ে আছি, আর প্রচণ্ড পরিমাণে জ্বর। দিদিভাইকে ডাকলাম, দিদিভাই এসে, দিদিভাই অনেক রাত পর্যন্ত জেগেছিলো আর কি, তারপরে মাথা টাথা ধুইয়ে দিয়ে মোটামুটি তিন চার ঘন্টা পরে জ্বরটা কমেছে। তো চুলটা দেখো দু সাইডে বেনি করে দিলাম, কালকে যেহেতু মাথাটা ধুয়ে দিয়েছিলাম, ভেজা ছিল, ঠান্ডা লাগার তো একটা ভয় থেকেই যায়। তো এখন চুলটা পুরোপুরি শুকিয়েও গেছে। চলো চলো তাহলে কটা নারকেল নিয়ে আসি। এইটা হচ্ছে আমরা যে বাড়িটায় থাকি, এই মানে আমাদের বাড়িটা। এই দেখো এই গেটটা থেকে আমি দেখতে পেয়েছি, ওই যে নিচের গেটটা দেখছো, নিচের গেটটা থেকে আমি দেখতে পেয়েছি এখানে প্রচুর নারকেল পড়ে আছে। তো এটা হচ্ছে সানশাইন যে ইন্টারন্যাশনাল স্কুলটা আছে বহরমপুরে, ওদের স্কুলেরই গাছ, কিন্তু একদম পাঁচিলের ধারে আছে যেহেতু, দাঁড়াও দেখায় তোমাদেরকে। এই দেখো এই গাছের ধারেই তো মানে মানে নারকেলগুলো কিন্তু একদমই মানে এই সাইডে এসে পড়ে, মানে গাছটা পুরো এদিকে টাল।
কিন্তু ভিডিওটা আমি করে দিচ্ছি,
তো যেহেতু এখানটা একটু জঙ্গল টাইপের ছিল ওই জন্য দেখা যেত না। তো এখন দেখছি জঙ্গল,
তো ভিডিওটা কে করে দিয়েছে বলবো? আমি করে দিয়েছি।
এখন যেহেতু জঙ্গলগুলো মরে গেছে, তো একটু খেয়াল করে দেখি প্রচুর নারকেল।
দেখো কত নারকেল। তো মা দেখছে কোনটাতে জল ভরা আছে, সরি জল ভরা আছে, সেটাই নিচ্ছে মা। তো দেখো আমাদের অনেকটা বস্তা হয়ে গেছে। তো চলো দেখাই মা নারকেল কুড়িয়ে কত নারকেল দেখতে পাচ্ছ? দেখো দুটো নারকেলে জল পেল,
জল
জল পাচ্ছে। দেখি মা একটু দেখিয়ে দি, কতগুলো নারকেল দেখো।
চল।
আর নেই জল ভরা, দেখো আছে নাকি। তো এই যে গুড মর্নিং বললে ঠিক হয়। এখানে অনেক খুব সুন্দর দেখো নারকেলগুলো। আর এই যে এই নারকেলগুলো মনে হয় এই নারকেল গাছ থেকে পড়ে গেছে। ওমা মা, ওই কই গো? হ্যাঁ
তোমার কুড়ি, তাও কুড়ি পঁচিশ পিস, তার মধ্যে যেগুলো জল বাজছে সেগুলো নিলাম।
ওই দেখো, ওইটা একটু দেখো,
প্রথমে তো আমি জাস্ট হাঁটতে হাঁটতে দেখতে এসেছিলাম, তারপর নারকেল দেখে দিদাকে বললাম একটা বস্তা নিয়ে আয়, ও আবার বস্তা নিয়ে আসলো। আর এই দেখো চলে যাচ্ছি। তো এটা যেহেতু ফাঁকা জায়গা, এখানে কোনো লোকজন থাকে না, ওই জন্য নারকেলগুলো আছে, লোকজন থাকলে আর নারকেলগুলো থাকতো না। তো এই প্রচুর নারকেল নষ্ট হয়ে গেছে, মানে ওগুলো অনেক দিন আগে পড়েছে, মানে জল টল বাজছে না, যেগুলো জল বাজছে আর কি খড়খড় করছে, সেগুলোই আমি বেছে বেছে এই দেখো সাতটা মতো নিয়ে আসলাম। ওইগুলো নিয়ে আসলে হয়তো ওগুলোও ভালো আছে, কিন্তু হয়তো ভিতরটা খড়খড় খড়খড়, মানে খড়খড় বলতে কি ইয়ে হচ্ছে আর কি। তো দিদিভাই বলছে যে, দিদিভাই বলছে নিয়ে আসো, আমি দেখো ছাড়িয়ে দিচ্ছি।
ওটা মাদাই থেকে আলাদা হয়ে গেছে। তো হ্যালো গাইস, নারকেলগুলো দেখো অনেক কত নারকেল বেশি, কত নারকেল বেশি জানো? আমরা নটা নারকেল পেয়েছি। তো এখন আমরা এখান থেকে কত গো মা? দুই চার পাঁচ, নটা নারকেল পেয়েছি। আর নটা নারকেল মানে ওই সানশাইন স্কুলের ওইদিকে না অনেক কত নারকেল পড়ছিল। এবার ধরো আমরা ওখানে গেলাম, আমরা ভাবলাম কোনোটাই জল বাঁধবে না। এবার আমরা যেই করলাম নটা দশটাতে জল হয়ে যাচ্ছে। যে আমরা ওগুলো নিয়ে বাড়ি চলে আসলাম, ওগুলো এখন কাটাকুটি হবে। তো তারপর নারকেল নাড়া বাজানো।
দেখো দোকান থেকে কিনে জিনিস আনলে তো ভালো লাগেই, কিন্তু যখন তুমি কোনো জিনিস ফ্রিতে ফ্রিতে কুড়িয়ে পাবে তখন যে কি আনন্দ লাগে। খাই না খাই এটা যে ছাড়াচ্ছি, এটা কুড়িয়ে নিয়ে এসেছি, এরই একটা আলাদা রকম মজা। তো দিদিভাইও খুব খুশির সঙ্গে সঙ্গে আর কি নারকেলগুলোকে আমাকে ছাড়িয়ে দিচ্ছে। তো রান্না করতে করতে চলে এসছে, আমি বলছি চলো দেখাই যাক ভেঙে কেমন হয়। তো আমরা তিনটে নারকেল খুব সুন্দর একদম জল ভরা যেমন হয় পেয়েছি। আর এই নারকেলটা কিন্তু খোলা সমেত উঠে এসছে, মানে সেই নারকেলে অয়েল বানায় না, মানে তোমার ওই ওই রকম টাইপের শুকনো হয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর সাইজ, যদি আগে আমরা বুঝতে পারতাম যে এখানে এত নারকেল আছে তাহলে আমাদের পুজোতে আর নাড়ু মুরকি করার অসুবিধা হতো না। তা যাই হোক, সামনের বাড়ির দিদিরা, দিদিদের অনেক কলা গাছ ছিল, তো ওরা কলা গাছটাকে কেটে দিয়েছে, মানে কলা গাছের পাতাগুলোকে সব ছেটে দিয়েছে। আর খুব সুন্দর সুন্দর কচি কচি কলা পাতা। তো দিদি বলছে যদি খাও তাহলে নিয়ে যাও। তো আমি ভাবলাম চলো আজকে দুপুরে আমরা কলা পাতাতেই খাবো। তো সেই জন্য আর কি দুটো কলা পাতা তিধুমণি নিয়ে এসছে। আমি কলা পাতা দুটোকে সুন্দর করে কাটিং করে রেখে দিলাম, বড় বড় সাইজে চারটে করলাম। আর এখানে ওই যে বললাম না শুকনো যে নারকেলগুলো পেয়েছি, ওগুলো দেখে না ফেলতে ইচ্ছা করছে না জানো। একটু ইউটিউব সার্চ করে দেখলাম এগুলো দিয়ে খুব সহজেই তেল বানানো যায়। মানে চারটে নারকেল ছিল একদম শুকনো, মানে এই যে দেখতে পাচ্ছ কুচাচ্ছি এরকম। আর বাদ বাকি এই যে সাইডে আমার হাতের ফাঁকে আছে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ভালো নারকেল, ওগুলো না আর হ্যাঁ হ্যাঁ আর তোমাদেরকে ওইগুলো না দেখানো হয়নি ভালোগুলো, সাইড থেকে হয়তো একটু দেখে নিলে।
চারটে না, একটা ছিল পচা আর তিনটে ছিল হচ্ছে ভালো।
তো সকালে এখনও ব্রেকফাস্ট করিনি, আজকে ভাবলাম কি করব। প্রথমে ভাবলাম ডিম টোস্ট করি, তারপরে আর খেতে ইচ্ছা করলো না বলে করিনি। আর এখানে দেখতে পাচ্ছ মানে টমেটো সস দিয়ে পাউরুটি কেউ কোনোদিন খেয়েছো কিনা আমি জানি না, মানে ফার্স্ট টাইম আমার মনে হলো, মানে মাথা থেকে হঠাৎ হঠাৎ করে ভূত চাপে তো, তো মনে হচ্ছে একটু সস দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো বিশ্বাস করো খুব একটা খারাপ লাগছিল না জানো তো, বেশ ভালোই লাগছিল, মানে নতুনত্ব ফার্স্ট টাইম টেস্ট করলাম আর কি, যেমন জ্যাম দিয়ে খাওয়া যায় ওরকম টাইপেরই আর কি সস দিয়ে। তো মাথাটা ঘষেছিলাম, ভাবলাম একটু অল্প করে তেল দিয়ে দিই। নারকোলের তেলটাই এখন ব্যবহার করছি, আর শীতকালে নারকোলের তেল ব্যবহার করা একটু সমস্যা, মানে জমে যায় তো ওটাকে গলাতে সময় লাগে। মানে সকালবেলায় উঠে যেদিন যেদিন তেল দেবে নারকোলের তেলটাকে রোদে দিয়ে দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই। তো আমি রোদে দিয়ে দিয়েছিলাম, এখন গলে গেছে, এখন একটু ভালো করে দিয়ে দিলাম।
এই ভাতগুলো আমি ওই গরুটাকে দিতে যাচ্ছি, দেখো ওই যে ওই গরুটাকে। কোনটা দেবো, ওইটাকে নাকি ওইটাকে?
তোমার যেটাকে ভালো লাগে, বড় গরুটাকে দাও, বড় গরুটা মারে না, ছোট গরুটা মারে, বদমাইশ, ও খেতে চায় না ফেলে দেয়।
কে ওই ছোটটা?
ছোটটা হুম আলসি, হ্যাঁ ওই তো তুমি তো জানো ও আমার বান্ধবী।
আলসি একদম, আলসি একদম। মানে দেখো আমি বলি এদিকে একটু সরে আয়, ওইদিকে কাঁচা গাছগুলো আছে ফুঁকে দেবে পায়। ভাত দিতে যাই দাঁড়িয়ে আছে।
তোমাদের আর ওদের বিশাল মিল হয়ে গেছে। তোমাদের কি বাবু?
আর মানি তো মিল হয়ে গেছে, মানিও তাই।
আমি আসি না কিপটে।
মানি কিপটে। খাচ্ছে বাবু, খেয়ে নিক, পুরো খাওয়া হলে তবে থালাটা নিয়ে আসবে, ঠিক আছে?
ও বিশাল ভালো, ও আলসি না।
এতক্ষণ পর্যন্ত কিন্তু মা মেয়ে ভীষণই ভালো ছিলাম। আমার মেয়েটা সকাল থেকেই ভালো আছে। হঠাৎ করে আমার শরীরটা যে কী পরিমাণ খারাপ করতে শুরু করলো তোমাদেরকে কি বলবো। তিধার জ্বরটা যেমন হঠাৎ করে আমারও ওরকম মানে কেমন মাথা যন্ত্রণা করছে আর শরীরটা একদমই ভালো লাগছে না। তো ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, কিন্তু বিশ্বাস করো শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। তো একটা বোন আমাকে বলেছিল যে দিদিভাই নেক্সট টাইম যখন কলার খোসা বাটা করবে আমাদেরকে একটুখানি দেখিও। তো এখানে তিনটে কাঁচা কলার খোসা আছে আর আমি তার জন্য রসুন নিয়েছি একটা মিডিয়াম সাইজের, বড় সাইজের রসুন গোটাটাই ছাড়িয়ে নিয়েছি। আর তেলের মধ্যে দেখতেই পাচ্ছ কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। রসুনটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাটা দেবো, যেহেতু আমি আমার মেয়ে দুজনেই ভীষণ ঝাল খেতে পারি, ওই জন্য আমাদের বাড়িতে এরকম বাটাবাটি ভর্তা এগুলো তো জানো ঝাল ছাড়া একদমই ভালো লাগে না, ওই জন্য খুব ঝাল দিয়েই বানাই। আর এটা তো আমার মেয়ে একদম এত তৃপ্তি সহকারে খাবে, সেটা তুমি ঘ্যাটকুলের পাতা বলো, মানের পাতা বলো, যে কোনো খাবার দাবার বলো আর কি, মানে বাটাবাটি খাবার দাবার ও খুব মানে তৃপ্তি সহকারে খায় আর কি। তো এটা বানালে আমি আর কিছু রান্না না করলেও আমার হয়ে যাবে। তো ডাল ডাল ভিজিয়েছি আর কি, মানে ডালের বড়া করব বলে। তো রসুনটা আর কাঁচা লঙ্কাটার দিকে ভাজা হোক, আর তোমাদেরকে দেখিয়ে দিই কাঁচা কলার খোসাটাকে আমি এরকম সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এটাকে একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, একদম গলিয়ে ফেলিনি, কিন্তু একটুখানি মানে সিদ্ধ হয়ে গেছে বা একটু নরম নরম আছে। তো ওটা ভাজার পরে কাঁচা কলার খোসাটা এর মধ্যে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে দেখো খুব ভালো করে ভেজে নিয়ে বেটে নিয়ে আর কিন্তু আমি ভাজবো না। তোমরা এরমভাবেও করতে পারো, আবার হালকা করে ভেজে নিয়ে তোমরা বেটে নিয়ে আর না মানে আরেকবার ভেজে নিতে পারো। তো এরকম করে করে দেখবে খারাপ লাগবে না, ভালো লাগবে। তারপরে মিক্সিতে বেটে নেওয়ার পরে এটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। খেতে তো এক কথায় অসাধারণ হয়েছিল। তো মেয়ে প্রথমে বলছে মা আমাকে একটু টেস্ট করে দেখাও আমি কেমন লাগছে আর কি খেতে। আর বড়া ভাজা করেছিলাম, আর তার সাথে আমার মেয়ে বলছিল মা আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তুমি আমাকে একটু টক রান্না করে দেবে। তো ওই বড়ার টক করে দিয়েছি। জানো তো আমার শ্বশুরবাড়ির এদিকে বড়ার টক খাওয়ার প্রচলনটা আছে। তো আমি এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। তো কলা পাতা খাবো বলে কত আশা করে কলা পাতা কেটে রেখে দিয়েছি, কিন্তু মনেই নেই, মানে শরীর খারাপ হলে হয় না, মনে থাকে না। তো আমি ভাবলাম চলো একটু খাওয়া দাওয়া করে তারপরে ওষুধটা খেয়ে নিই, কারণ ওষুধ না খেলে তো ভালো হব না আর কি। আর মেয়ের আবার হঠাৎ করে কলা পাতার কথা মনে পড়ে গেছে, ও আবার কলা পাতাটা দেখো উল্টো করে পেতেছে, এত বড় কলা পাতার এক সাইডে ভাত নিয়েছে। তো ও আর কি খাবে বড়া ভাজা আর হচ্ছে তোমার বড়ার টক আর এই খোসা বাটা দিয়ে আর কি। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ।